দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পীরগাছা উপজেলার অন্দনগর ইউনিয়নের সাতদরগা বাজারে অন্দনগর ইউনিয়নের ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান হংকং এবং তিন নং ওয়ার্ডের সেক্রেটারি যিনি রয়েছেন শহীদুল ইসলাম, তাকে উত্তেজিত জনতা বাজারে আটক করে। এরপরে পীরগাছা থানা পুলিশকে তারা ফোন দেয় এবং থানা পুলিশকে খবর দিলে এখন পীরগাছা থানা পুলিশ তাদের উদ্ধার করতেছেন এবং উদ্ধারপূর্বক তাদেরকে থানায় নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পীরগাছা অন্দনগর ইউনিয়নের পীরগাছা উপজেলা অন্দনগর ইউনিয়নের যে আওয়ামী লীগের যিনি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছিলেন মুজিবুর রহমান হংকং, তাকে সাতদরগা বাজার থেকে একটি চায়ের হোটেল থেকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছেন।
নেতা, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন। গ্যাঞ্জাম চলছে এখানে, মারামারি চলছে, উত্তেজিত জনতা এখানে এসেছেন। হ্যাঁ, আর এইমাত্র যাকে অ্যাটাক করা হলো সে হচ্ছে মজিবুর রহমান হংকং, অন্নদানগর ইউনিয়নের সে ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সভাপতি এবং অন্নদানগর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি। দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছেন। আসলে কি জন্য গ্রেপ্তার করেছেন আমরা তা জানতে জানবো কিছুক্ষণের মধ্যে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। মুজিবুর রহমান হংকং এবং শহীদুর রহমানকে পুলিশ, পীরগাছা থানা পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছেন। এইমাত্র আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আমরা লাইভে আছি এই মুহূর্তে, কিছু বলা থাকলে বলেন।
না ভাই, আমি চার দোকানে চা খাই।
হ্যাঁ,
বিএনপি আমার ভাইয়ের কাছে কয়েকজন আসি বলছে যে সাতাঙ্গা বাজারে আপনি কেন আসবেন, আপনার দল পাওয়ারে নেই, আপনার বাজারে আসার অধিকার নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার অকাজ এতটুকু। না ভাইজান, ভাইজান আমি যাই না,
আপনারা মেলা বেশি অন্যায় করছেন, ছবি অন্যায় করেন নাই,
যাইনি ভাইজান, আমার ছবি নাই ভাইজান, যাইনি আমি।
অন্যায় করেন নাই।
না, আমি এতটুকু এই পর্যন্ত ভাই। রাজনীতি প্রেক্ষাপটে শিকার ভাইজান।
আমরা এই এই পর্যায়ে লাইভে যুক্ত আছি। সারা দেশ থেকে আমাদের যারা লাইভ দেখছেন তারা জানছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রংপুর জেলা পীরগাছা উপজেলা অন্নদানগর ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মুজিবুর রহমান হংকং এবং শহীদুর রহমান শহীদুর রহমান ইনি হচ্ছে তিন নং ওয়ার্ডের সভাপতি। স্থানীয় জনগণ তাদেরকে স্থানীয় একটি টি স্টল থেকে আটক করে পুলিশকে সোপর্দ করেছেন। আসলে কি জন্য সোপর্দ করেছেন তা আমরা স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে কথা বলে জানতে পারবো। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমি লাইভে আছি।
গাড়ি তুলে দেন এখন মানুষ।
তিনি একটি পূর্বের হত্যাকাণ্ডের মামলারও আসামি, এটিও আমার স্থানীয় জনগণ জানিয়েছেন আজকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে সর্বশেষ এখানকার পরিস্থিতি। আমি স্থানীয় লোকজনের সাথে কথা বলার চেষ্টা করব। তো মুজিবুর রহমান হংকং এবং শহীদুর রহমানকে আজকে যে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেলো, কি কারণে নিয়ে গেলো এখন জানেন কিছু?
আরে আজকে প্যানেল চেয়ারম্যান এখানে বসছে, এখানে আমিনুল চেয়ারম্যান আজকে আ- আসার কথা ছিল। এই সেই পরিপ্রেক্ষিতে মুজিবুর রহমান হংকং সে কাউন্সিল থেকে আবার আসি ব্যাক করিয়া যখন যাইতেছিল তখন আসিয়া উল্টে পাল্টা কথা বলতে।